লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের জয় হবে এমনটাই প্রত্যাশা করছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। শুক্রবার তিনি সাংবাদিকদের এ ব্যাপারে জানিয়েছেন, বিশেষ করে কিছু পত্রপত্রিকা তথা মিডিয়ায় বিজেপি ভোটে পরাজিত হতে পারে বলে বিশ্লেষণ করা হচ্ছে। তিনি বলেন, এমনটাই ঘটুক, সেটাই আমি চাই।
আমি যেটা লক্ষ্য করছি, বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রচার মাধ্যম, বিশেষ করে রাজনীতিকে নিয়ে যারা গবেষণা করেন এবং এই ভোটকে ভিত্তি করে তারা প্রথম থেকেই এই কাজটাতে যারা নিজেদেরকে ব্যাপৃত রেখেছেন, ছয় দফা ভোট হয়ে গেছে। আগামীকাল শেষ দফা, অর্থাৎ সপ্তম দফা। ভারতবর্ষের স্বাধীনতার পর এই দীর্ঘ সময় নিয়ে এর আগে শুধু একবারই ভোট হয়েছিল, এটা 51-52 সালে, আর এই দ্বিতীয়বার এই ভোট হলো। তারা যেটা বলছেন যে যত এগুচ্ছে বিজেপির অবস্থা খারাপ হচ্ছে, এবং তাদের বক্তব্য হচ্ছে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে না, তারা সরকার তৈরি করতে পারবে না। তো তাদের এই মূল্যায়ন যদি সঠিক হয়, আমরা নিঃসন্দেহে উৎসাহিত হব, অনুপ্রাণিত হব এবং এটাই বাস্তবায়িত হোক, তার জন্য প্রত্যাশা নিয়ে আপনাদের মতো আমরা অপেক্ষা করছি।